গাজীপুরের চান্দানায় চৌরাস্তা এলাকায় চায়ের দোকানে বসে থাকা অবস্থায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করা হয়েছে। পুলিশ বলছে, এটি চাঁদাবাজির কারণে নয়, বরং এক ব্যক্তির উপর ভিডিও ধারণের কারণে তিনি মৃত্যুর শিকার হয়েছিলেন। এই ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের শনাক্ত করা সম্ভব হয়েছে বলে জানানো হয়েছে। সিসিটিভি ফুটেজ থেকে হামলাকারীদের চিহ্নিত করা হয়েছে এবং আইনি তদারকি চলছে। ইন্টারন্যাশনাল ফেডারেশন অফ জার্নালিস্ট থেকে মুস্কান নামের এক সাংবাদিক এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার গুরুত্বের উপর গুরুত্বারোপ করেছে। এই ঘটনায় ক্ষোভে ফেরা ময়মনসিংহের ফুলবাড়িয়ায় সাংবাদিকদের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। প্রিন্ট, ইলেকট্রনিক্স ও অনলাইন মিডিয়া কর্মরত সাংবাদিকরা বিচার দাবি করেছেন।